ফিল্মি স্টোরি বাংলায় আপনাদের স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়, সাপে কামড়ালে যে পাঁচটি কাজ ভুলেও করবেন না, তাই নিয়ে আজ আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমেই বলে দিই, কোনো টোটকা নয় বা কুসংস্কার নয়। সাপে কামড়ালে আক্রান্তকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। তাছাড়াও যে পাঁচটি কাজ আপনারা মোটেও করবেন না সেগুলি জানা যাক। সাপে কামড়ালে অধিকাংশ মানুষই যে ভয়ে মারা যায় এই তথ্য অনেকেরই জানা, কিন্তু সাপের কামড়ালে ভয় না পাওয়াটা যেমন জরুরি, তেমনি সাপের কামড়ের পরে সঠিক পদক্ষেপগুলি নেওয়া অত্যন্ত জরুরি। প্রচলিত কিছু ধারণা কুসংস্কারের বশে অনেকেই সাপের কামড়ে আক্রান্তের ওপর এমন কিছু টোটকা প্রয়োগ করেন যাতে হয় হিতে বিপরীত। সাপে কামড়ালে পাঁচটি পদক্ষেপ কখনোই করা উচিত নয়। জেনে নেওয়া যাক এই পদক্ষেপগুলি কি কি। নাম্বার 1, যেখানে সাপে কামড়েছে তার আশেপাশে কখনোই চিড়ে বা কেটে দেবেন না। এমন করলে উল্টে রক্তে দ্বিগুণ গতিতে সাপের বিষ ছড়িয়ে পড়ে, আর যার প্রভাব পড়ে মস্তিষ্কে। এর ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। নাম্বার 2, যাকে সাপে কামড়েছে তাকে কখনোই কাত করে শোয়াবেন না। সব সময় সোজা করে শোয়ান, ঠিক যেভাবে স্ট্রেচারের ওপরে শোয়ানো হয়। নাম্বার 3, সাপ যে জায়গায় কামড়েছে তার আশেপাশে বা ওপরে কোনো কাপড় বাঁধবেন না। এর ফলে রক্তচাপ বেড়ে গিয়ে ধমনী এবং শিরা ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার 4, সাপে কামড়ানোর পর কখনোই কোনো ব্যথা কমানোর ওষুধ আক্রান্তকে খাওয়াবেন না। এর ফলে আক্রান্তের শরীরের প্রকৃত অবস্থা বোঝা কঠিন হয়ে যাবে, আক্রান্তের যন্ত্রণা বেড়েও যেতে পারে। নাম্বার 5, শরীরের যে অংশটিতে সাপ কামড়েছে সেই জায়গাটি বেশি নড়াচড়া করবেন না। আক্রান্তকে হাঁটাচলা করতে দেবেন না। এর ফলে মাংসপেশিতে টান পড়ে, বিষ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। মনে রাখবেন, যে কোনো বিষধর সাপই মানুষকে কামড়ানোর সময় খুব অল্প পরিমাণে বিষ ছাড়ে। ফলে সাপে কামড়ালে কখনোই ভয় পাওয়া উচিত নয়। অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ফিল্মি স্টোরি বাংলা। আর ভিডিওটি যদি কাজের মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আরও কিছু জানতে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি যদি খারাপ লেগে থাকে তাহলে খারাপ লাগার কারণ অবশ্যই কমেন্ট করে জানান।
আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না একদম। আমাদের পরের ভিডিও পেতে আজই নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করুন। নোটিফিকেশান বেল আইকন কোথায় পাবেন? দেখুন, ঠিক সাবস্ক্রাইব বাটনের পাশেই রয়েছে ডান দিকে নোটিফিকেশান বেল আইকন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।